জাল পাসপোর্ট কেলেঙ্কারির তদন্তকারী ইডি পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার এক ব্যবসায়ীর বিদেশ ভ্রমণের দিকে নজর দিয়েছে, একজন কর্মকর্তা জানিয়েছেন। বিনোদ গুপ্ত নামে পরিচিত খড়দাহ এলাকার ওই ব্যবসায়ী গত দশ বছরে প্রায় নশো বার ব্যাংককে ভ্রমণ করেছেন বলে অভিযোগ রয়েছে। কর্মকর্তা আরও জানান, আমরা এখন এই ঘন ঘন বিদেশ ভ্রমণের কারণ অনুসন্ধান করছি। এই ভ্রমণগুলি জাল পাসপোর্ট র্যাকেটের সাথে জড়িত একটি বৃহত্তর নেটওয়ার্কের সাথে যুক্ত বলে সন্দেহ করা হচ্ছে, ইডি কর্মকর্তা জানিয়েছেন। তদন্তের অংশ হিসেবে ইডি দলগুলি সোমবার নদিয়া জেলার পাশাপাশি কলকাতার বিভিন্ন স্থানে তল্লাশি চালায়। এই অভিযানের সূত্র ধরে তদন্তকারীরা মঙ্গলবার খড়দাহে মিস্টার গুপ্তের বাসভবনে পৌঁছান এবং গভীর রাত পর্যন্ত ব্যাপক তল্লাশি চালান, কর্মকর্তা জানিয়েছেন। তিনি আরও বলেন, অভিযানের সময় বেশ কিছু নথি জব্দ করা হয়েছে এবং কর্মকর্তারা দাবি করেছেন যে তারা গুরুত্বপূর্ণ এবং সন্দেহজনক তথ্য পেয়েছেন। জিজ্ঞাসাবাদের সময় মিস্টার গুপ্ত তদন্তকারীদের জানিয়েছেন যে তিনি একটি মশলা ব্যবসা পরিচালনা করেন এবং ব্যাংককে তার ঘন ঘন ভ্রমণের সাথেও সম্পর্কিত ছিল। মিস্টার গুপ্তা বৈদেশিক মুদ্রা ব্যবসায়ের সাথে জড়িত এবং তদন্তকারীরা তার ব্যাংকক ভ্রমণে অবৈধ ফরেক্স লেনদেনের সাথে যুক্ত কিনা তা পরীক্ষা করছেন। মিস্টার গুপ্তের আর্থিক লেনদেন সন্দেহজনক বলে মনে হচ্ছে। তাকে আরও জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হতে পারে। অক্টোবরে জাল পাসপোর্ট মামলাটি নতুন মোড় নেয় যখন ইডি এই চক্রের সাথে জড়িত পাকিস্তানি নাগরিক আজাদ মল্লিককে গ্রেপ্তার করে। তার জিজ্ঞাসাবাদের ভিত্তিতে ইডি কর্মকর্তারা উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া জেলার গেদে সীমান্তের কাছে বেশ কয়েকটি এলাকায় তল্লাশি চালায়। আর এক অভিযুক্ত ইন্দুভূষণ হালদারকে শীঘ্রই নদিয়া শিবপুর থেকে গ্রেপ্তার করা হয়। মিস্টার হালদারকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা মিস্টার গুপ্তের নাম জানতে পেরেছি। মনে হচ্ছে জাল পাসপোর্ট র্যাকেটের মাধ্যমে মিস্টার হালদার এবং অন্যদের অর্জিত অর্থ ফরেক্স ট্রেডিংয়ে বিনিয়োগ করা হয়েছিল, যা অবশেষে তদন্তকারীদের মিস্টার গুপ্তের কাছে নিয়ে যায়, কর্মকর্তা বলেন। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.